কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় খণ্ড, পর্ব দুই। উনিশশো চুয়ান্ন সালের জুন মাসে রানীগঞ্জে অবস্থিত বার্নস কোম্পানির রিপ্রোডাক্টরি কারখানায় দু হাজার পাঁচশো জন শ্রমিক বিভিন্ন দাবির ভিত্তিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করেন। এই ধর্মঘটী শ্রমিকদের দাবিগুলির সমর্থনে রানীগঞ্জের ডাকঘর ময়দানে সতেরোই জুন উনিশশো চুয়ান্ন তারিখে এক সমাবেশ হয়। আমি তখন বঙ্গীয় প্রাদেশিক ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সহসভাপতি ছিলাম। ঝড় বৃষ্টি সত্ত্বেও ওই বিরাট সভা অনুষ্ঠিত হয়। সভায় আমি যে বক্তব্য রাখি তার অংশবিশেষ। মালিকের খামখেয়ালি ও অন্যায় ব্যবহারের প্রতিবাদে এবং ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে আজ যখন বার্ন কোম্পানির শ্রমিকরা দীর্ঘ পঞ্চাশ দিন ধর্মঘট করছেন, তার সমর্থনে এখানকার কৃষক ও শ্রমজীবী জনসাধারণের অন্যান্য অংশ যেভাবে এগিয়ে এসেছেন তা পশ্চিমবঙ্গের জনসাধারণকে উদ্বুদ্ধ করবে। জুলাই আন্দোলন এবং শিক্ষক আন্দোলনের কথা উল্লেখ করে আমি এই সভায় বলি, রানীগঞ্জ শ্রমিকদের ন্যায্য দাবির সমর্থনেও সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ এগিয়ে আসবেন। উনিশশো চুয়ান্ন সালের ছাব্বিশে জুলাই তারিখে তৎকালীন পশ্চিমবঙ্গের কংগ্রেস সরকার রানীগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। উনিশশো চুয়ান্ন সালের ছাব্বিশে জুন তারিখে খাদ্য ও সরবরাহ বিভাগের ছাঁটাই কর্মচারীদের বিকল্প কাজ দেবার দাবিতে আন্দোলন গড়ে ওঠে। বিরোধী দলভুক্ত নেতারা, ট্রেড ইউনিয়ন নেতৃবর্গ, বিরোধী বিধায়ক ও সাংসদগণ এই দাবির সপক্ষে এক যুক্ত বিবৃতি দেন। অন্যান্যদের মধ্যে আমিও সেই বিবৃতির একজন স্বাক্ষরদাতা ছিলাম। আমি ছাড়া অন্য যারা যুক্ত বিবৃতিতে স্বাক্ষর দিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন অধ্যাপক হীরেন মুখার্জি, ভূপেশ গুপ্ত, রণেন সেন, কানাই ভট্টাচার্য, অমর বসু, বারীন ঘোষ, তৎকালীন বসুমতী পত্রিকার সম্পাদক মাখন পাল, মোহিত মৈত্র প্রমুখ। আঠাশে এপ্রিল উনিশশো চুয়ান্নর কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের সাত হাজার কর্মচারী এক সমাবেশে মিলিত হন। এই সমাবেশ থেকে ঘোষণা করা হয়, পশ্চিমবঙ্গ সরকার একশো কর্মচারীর ছাঁটাই নোটিশ প্রত্যাহারে বাধ্য হয়েছে। এই ঘোষণায় সমবেত কর্মচারীদের বিপুল উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি হয়। সরকারি কর্মচারীদের ঐক্যবদ্ধ ও লাগাতার অভিযান এবং এই অভিযানের প্রতি বিরোধী দলগুলির সমর্থন সরকারকে নতি স্বীকারে বাধ্য করে।
উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে অগস্ট পশ্চিমবঙ্গ বিধানসভা উত্তপ্ত হয়ে ওঠে। এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় এবং অধ্যক্ষ শৈল মুখার্জির সঙ্গে আমার তীব্র বাদানুবাদ চলে। বিধায়ক অম্বিকা চক্রবর্তী কর্তৃক আনীত লেক ব্যারাকের উদ্বাস্তু শিবিরে পুলিশি অত্যাচার সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে বিবৃতি দিয়েই মুখ্যমন্ত্রী জানান, এ ব্যাপারে তাঁর যা বলার ছিল তা সবই বলা হয়েছে এবং এ বিষয়ে আর কোনো প্রশ্নের জবাব তিনি দেবেন না। আমি মুখ্যমন্ত্রীর এই স্বেচ্ছাচারী আচরণের তীব্র প্রতিবাদ জানিয়ে বলি, সদস্যরা প্রশ্ন তুলতে পারবেন কি না তা অধ্যক্ষ নির্ধারণ করবেন। মুখ্যমন্ত্রী কী প্রকারে বলেন যে তিনি আর কোনো প্রশ্নের উত্তর দেবেন না? আমি বলি, সদস্যদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। অধ্যক্ষের সঙ্গেও বিধানসভায় আমার তর্ক বিতর্ক হয়। অবশেষে আমি প্রতি শুক্রবার বেসরকারি বিষয় আলোচনার দাবি করি। অধ্যক্ষ তখন বলেন তিনি বিবেচনা করবেন। জুন উনিশশো চুয়ান্ন সালে পৌরসভার নির্বাচন হয়। আমাদের পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করে। উনিশশো চুয়ান্ন সালের পয়লা সেপ্টেম্বর আমাদের পার্টির উদ্যোগে টালিগঞ্জ এলাকায় এক নির্বাচনী সভা হয়। এই সভায় আমি ছাড়াও কয়েকজন স্থানীয় বক্তা ছিলেন। সে সময় পৌর নির্বাচনের মূল ইস্যু ছিল জনগণের পৌর অধিকারকে সুনিশ্চিত করা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে পশ্চিমবঙ্গবাসীর অর্জিত স্বায়ত্তশাসনের অধিকার কংগ্রেস সরকার পদদলিত করছে। পৌরসভা নির্বাচনে ভোটাধিকার থেকে নাগরিকদের বঞ্চিত করছে। সাত বছর যাবৎ দেশের মানুষকে প্রতারণা করছে। যে কংগ্রেস গণতন্ত্রকে ভয় করে তার পক্ষে কোনো সৎ নাগরিক যেন ভোট না দেন, এই আহ্বান সভায় জানানো হয়। উক্ত নির্বাচনে টালিগঞ্জ এলাকায় সাতাত্তর নম্বর ওয়ার্ডে কমিউনিস্ট পার্টির প্রার্থী ছিলেন নির্মল সেন। এই নির্বাচনে ছিয়াত্তর এবং উনআশি নম্বর কেন্দ্রে পার্টির প্রার্থী ছিলেন যথাক্রমে শচীন সেন ও প্রশান্ত সুর। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডে প্রার্থী হয়েছিলেন আরও কয়েকজন নেতৃবর্গ। এই প্রসঙ্গে আরেকটি ঘটনার কথা উল্লেখ করা প্রয়োজন। উনিশশো চুয়ান্ন সালের সেপ্টেম্বর মাসে জলপাইগুড়ি জেলায় প্রবল বন্যা হয়। বন্যাপীড়িত অঞ্চলগুলির অবস্থা সরেজমিন তদন্তের জন্য বিপিটিইউসির সহসভাপতি মনোরঞ্জন রায়, জলপাইগুড়ি জেলা চা বাগান মজদুর ইউনিয়নের সম্পাদক দেবপ্রসাদ ঘোষ নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত অঞ্চল পরিদর্শন করেন। তাঁরা বন্যার ধ্বংসলীলার যে বিবরণ দেন তাতে শুধু প্রকৃতির তাণ্ডব নয়, চা বাগানের শ্বেতাঙ্গদের তাণ্ডবলীলার কাহিনীও ব্যাখ্যা করেন। কমিউনিস্ট পার্টি, বিভিন্ন ট্রেড ইউনিয়ন এবং কংগ্রেস বিরোধী রাজনৈতিক দলগুলির উদ্যোগে ব্যাপক ত্রাণ কার্য চলে।
এখানে উল্লেখ করা প্রয়োজন, তিস্তা নদীর জলস্ফীতির দরুন উত্তরবঙ্গে বারে বারে বন্যা হয়েছে। পূর্বতন কংগ্রেসি সরকারগুলি তিস্তা প্রকল্প রূপায়ণের কোনো চেষ্টা করেনি। বামফ্রন্ট সরকারের শাসনকালেই প্রকল্পটি অগ্রাধিকার পায়। এখন তিস্তা প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে। বিধানসভার ভেতরকার একটি বিশেষ ঘটনার কথা এখানে বলছি। ঘটনাটি ঘটে উনিশশো চুয়ান্ন সালের তেইশে সেপ্টেম্বর। ডেভেলপমেন্ট কর্পোরেশন বিলের ওপর ভোটাভুটিতে আঠাশ জন কংগ্রেসি বিধায়ক ভুলক্রমে বিলের বিরুদ্ধে ভোট দেওয়ায় বিলের পাঁচ নম্বর ধারাটি বাতিল হয়ে যায়। স্বয়ং মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় নিজেই নিজের প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেন। কংগ্রেসি সদস্যদের এই আত্মঘাতী বিভ্রান্তি হঠাৎ ঘটেনি। ঘৃণিত এই বিলটির বিরুদ্ধে বিরোধী দলের সদস্যরা প্রথম থেকেই যে প্রবলতম প্রতিরোধের সৃষ্টি করেন, তার ফলে কংগ্রেস পক্ষ প্রায় বেসামাল হয়ে পড়ে। ফলে ভোট গ্রহণের সময় একরকম দিশেহারা অবস্থায় তাঁরা উপরোক্ত কাণ্ডটি করেন এবং বিরোধী দলগুলির কাছে পরাজয় স্বীকার করেন। পাঁচ নম্বর ধারার পক্ষে চুয়াত্তর জন আর বিপক্ষে আশি জন ভোট দেন, সাতজন ভোটদানে বিরত থাকেন। আমি এখানে যে সময়ের কথা লিখছি সে সময় পশ্চিমবঙ্গে, বিশেষ করে গ্রামাঞ্চলে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। তৎকালীন কংগ্রেসি সরকার সংকটের মোকাবিলার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিশেষ করে সুন্দরবন অঞ্চলে অনাহার, অর্ধাহার শুরু হয়েছে। এই পরিস্থিতিতে পার্টির প্রাদেশিক কমিটির নির্দেশ অনুযায়ী ছাব্বিশে সাতাশে অক্টোবর উনিশশো চুয়ান্নতে আমি সুন্দরবনের হাড়োয়া, সন্দেশখালী ও হাসনাবাদের শোষণ পীড়ন জর্জরিত অঞ্চল পরিদর্শন করি। প্রবল বৃষ্টি সত্ত্বেও জনসভায়, পথসভায় ব্যাপক মানুষ অংশগ্রহণ করেন এবং তাঁরা তাদের ওপর পুলিশি নির্যাতনের কাহিনী আমাকে শোনান। হাসনাবাদ, কুলগাছি ও হাড়োয়ায় অনুষ্ঠিত সভায় আমি পুলিশি নির্যাতন, উচ্ছেদ এবং বেআইনি মেছোঘেরির বিরুদ্ধে তীব্র আন্দোলনের আহ্বান জানাই। তখন হাড়োয়া সন্দেশখালী থেকে নির্বাচিত বিধায়ক হেমন্ত ঘোষালও আমার সঙ্গে ছিলেন। উনিশশো চুয়ান্ন সালের তেরোই নভেম্বরে নভেম্বর বিপ্লব বার্ষিকী দিবস উপলক্ষে কলকাতা ময়দানে পার্টির আহ্বানে যে কেন্দ্রীয় সমাবেশ হয়, তাতে সভাপতিত্ব করেন কমরেড মুজফ্ফর আহমেদ। এই সমাবেশে আমরা বলেছিলাম, যুদ্ধ ও শান্তির মধ্যে আমাদের শান্তিকেই বেছে নিতে হবে। এই প্রশ্ন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরু যে দ্বিধাগ্রস্ত ভূমিকা অবলম্বন করছেন তা পরিবর্তন করে দ্বিধাহীনভাবে গণতন্ত্র ও শান্তির শিবিরে সক্রিয়ভাবে সাথী হতে হবে।
উনিশশো চুয়ান্ন সালের বারোই জানুয়ারি আমাদের পার্টির প্রাদেশিক কমিটির পক্ষ থেকে নিবর্তনমূলক আটক আইনের মেয়াদ বৃদ্ধির প্রতিবাদে এক বিরাট প্রতিবাদ মিছিল হয় কলকাতার ওয়েলিংটন স্কোয়ার থেকে। মিছিলের পুরোভাগে ছিলেন কমরেড মুজফ্ফর আহমেদ, নিরঞ্জন সেন, গণেশ ঘোষ, শ্রীমতী মণিকুন্তলা সেন, সরোজ মুখার্জি, ইন্দ্রজিৎ গুপ্ত, মোহাম্মদ ইসমাইল, আমি ও অন্যান্যরা। এই ঘৃণিত ও দানবীয় আইন বলে তখন অজস্র কমিউনিস্ট নেতা ও কর্মীকে বিনা বিচারে আটক রাখা হয়েছিল। এই কেন্দ্রীয় আইনটি প্রয়োগের অধিকার রাজ্য সরকারগুলিকে দেওয়া হয়েছিল। আমাদের পার্টির নেতৃত্বে নিবর্তনমূলক আটক আইনের বিরুদ্ধে সমগ্র পশ্চিমবঙ্গে ব্যাপক আন্দোলন চলেছিল। উনিশশো সাতষট্টি সালে কংগ্রেসের নির্বাচনী বিপর্যয়ের পর প্রথম যুক্তফ্রন্ট সরকার আইনটির প্রয়োগ বন্ধ করে। তখন অবিভক্ত কমিউনিস্ট পার্টি সংসদে নিবর্তনমূলক আটক আইনটি তীব্র বিরোধিতার সম্মুখীন হয়েছিল। আমাদের পার্টির পক্ষ থেকে অধ্যাপক হীরেন মুখার্জি জোরালো ভাষায় এই আইনের বিরোধিতা করেছিলেন।